আজকে আমার বাসায় বসে মনে হচ্ছে আমি গ্রামে চলে এসেছি, আমার গ্রামের বাড়িতে। এমন একটা পরিবেশ আজ আমার বাসায় আমি বানিয়ে ফেলেছি। সকালে একটু শান্তি করে ঘুমাবো, আসলে সে উপায় মেয়েদের নেই। সাহেব তো আবার অফিসে চলে যাবে, তাকে দিতে হবে সকালের খাবার। আমি ঘুম থেকে চট করে উঠে গেলাম। ঘরটা ঝাড়ু দিয়ে যখনই রান্নাঘরে গিয়ে খাবার বানানো শুরু করে দিয়েছি, সে ওয়াশরুম থেকে বের হয়ে আমাকে বলে, এত তাড়াতাড়ি উঠে গেছো আজকে, যাক অনেক ভালো হয়েছে। আমি একটু খুশি হয়েছি যে না, একটু প্রশংসা করছে, বেশ ভালো। আমি খাবার টাবার রেডি করে যেই মোবাইলটা নিয়ে গেছি ভিডিও করার জন্য, তখন বলতেছে, ও এর জন্যই তো বলি সকাল সকালে উঠে গেছো, কারণটা কি? আরে বাপরে বাপ, একটু প্রশংসা তো করতে পারো একদিন না। সে প্রশংসা না করে যখন দেখলো যে আমি মোবাইল নিয়ে ভিডিও বানাইতে গেছি, তখনই শুরু হয়ে গেছে বদনাম করা। এর জন্যই তো বলি সকাল সকালে উঠছো, তুমি তো সকাল সকাল আজকে উঠবা না, আজকে তোমার স্কুলে যাওয়া নেই, তুমি আর ছেলে শান্তি করে ঘুমাবা, আমি হচ্ছে অফিসে যাব কষ্ট করে, আর তাকিয়ে তাকিয়ে তোমরা দেখবা, ডাক দিব আর দরজা বন্ধ করবা, আর আমি বাইরে গিয়ে খেয়ে তারপর গ্যাস্ট্রিক বানায় অফিসে চলে যাব। কেমনটা লাগে? একটু তো প্রশংসা করতেই পারো, তাই না? প্রশংসা না করে আমাকে বলতেছে ভিডিও বানানোর জন্য সকাল সকালে ঘুম থেকে উঠছো, নইলে ঘুম থেকে উঠতা না। কি আর বলবো, আজকের ভিডিওটা এই পর্যন্তই। টাটা।